টি-20 বিশ্বকাপে আবারও মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। ফেব্রুয়ারিতে শুরু হতে চলেছে টি-20 বিশ্বকাপ, আর সেখানেই ফের দেখা যাবে দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই। কোথায় অনুষ্ঠিত হবে ক্রিকেটের এই মেগা যুদ্ধ, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারত ও পাকিস্তানের ক্রিকেটীয় প্রতিদ্বন্দ্বিতা মানেই রুদ্ধশ্বাস উত্তেজনা। সীমান্ত পেরিয়ে সেই উত্তাপ ছড়িয়ে পড়ে গোটা ক্রিকেট দুনিয়ায়। এশিয়া কাপে দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই ঘিরে যে পরিবেশ তৈরি হয়েছিল তা এখনও ভোলার নয়। পহেলগাঁও সন্ত্রাস পরবর্তী সময়ে দুই দেশের সম্পর্ক যেমন তলানিতে পৌঁছেছিল, তেমনই ক্রিকেট মাঠেও দেখা গিয়েছিল তার প্রতিফলন। পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে করমর্দনে অনীহা প্রকাশ করেছিলেন সূর্যকুমার যাদবরা। এমনকি এশিয়া কাপ জয়ের পর এসিসি চেয়ারম্যান ও পিসিবি প্রধান মহসিন নকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকার করে ভারতীয় দল। সেই তিক্ততার রেশ এখনও কাটেনি। এমন প্রেক্ষাপটে ফের আসছে ভারত পাকিস্তান মহারণ। আগামী ফেব্রুয়ারিতে শুরু হতে চলেছে টি-20 বিশ্বকাপ, যার আয়োজক দেশ ভারত। তবে এবার ভারতীয় মাটিতে নয়, নিরপেক্ষ ভেন্যু কলম্বোয় হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই। সূত্রের খবর, পাকিস্তান দল নিজেদের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কাতেই। আইসিসির প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 20টি দলকে 4টি গ্রুপে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপে থাকছে 5টি করে দল। এরপর হবে সুপার 8 পর্ব, যেখানে দুটি গ্রুপে 4টি করে দল লড়বে। ভারত ঘরের মাঠে সুপার 8-এ জায়গা করে নেবে বলেই ধরে নেওয়া হচ্ছে। ফলে গ্রুপ পর্ব ও সুপার 8 মিলিয়ে ভারতের মোট 7টি ম্যাচ নির্ধারিত, যার মধ্যে একটি বাইরে, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে কলম্বোয়। বাকি 6টি ম্যাচ কোন কোন ভেন্যুতে হবে তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আইসিসি সূত্রে জানা গিয়েছে, আগামী 30 অক্টোবর উইমেন্স কমিটির বৈঠকে ভারতীয় বোর্ড কর্তাদের সঙ্গে একদফা আলোচনা হবে। এরপর নভেম্বরের শুরুতেই আইসিসির আরেকটি বৈঠক নির্ধারিত হয়েছে। সবকিছু ঠিকঠাক চললে নভেম্বরের মাঝামাঝি সময়ে প্রকাশিত হবে টি-20 বিশ্বকাপের পূর্ণাঙ্গ সূচি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
ইতিমধ্যেই জানা গিয়েছে, ভারত ও পাকিস্তান একই গ্রুপে থাকছে, যা গত দুই দশকের মতোই প্রত্যাশিত। ক্রিকেট বিশ্বের একাংশের মতে ভারত পাকিস্তান ম্যাচই নাকি আসল ফাইনাল, কারণ এই ম্যাচের টিআরপি, উত্তেজনা ও আবেগ ছুঁয়ে যায় অন্য উচ্চতা। প্রাথমিক সূচি অনুযায়ী আগামী 8ই ফেব্রুয়ারি শুরু হবে টি-20 বিশ্বকাপ। বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে সূর্যকুমার যাদবের দলই উদ্বোধনী ম্যাচে নামবে বলে ইঙ্গিত মিলেছে। আর সেই বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান সংঘর্ষ নির্ধারিত হয়েছে 15ই ফেব্রুয়ারি। আইসিসি শীঘ্রই চূড়ান্ত সূচি ব্রডকাস্টারদের হাতে তুলে দেবে। ফলে আর কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে ক্রিকেট বিশ্বের সবচেয়ে আলোচিত ম্যাচের মঞ্চে কবে, কোথায় এবং কিভাবে আবারও মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।